জীবনে অনেকেই আসে যারা বলে আমি তোমার পাশে আছি, কিন্তু কষ্টের মুহূর্তে সেই কথা ভুলে যায়। তাই কাউকে পুরোপুরি বিশ্বাস করার আগে সময় নাও। বাস্তব জীবনে এমন কিছু মানুষ প্রয়োজন যারা কথায় নয় কাজে বিশ্বাস রাখে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি কিন্তু গত ভিডিওর পর থেকেই আজকের ভিডিওটা শুরু করেছি। তো মেহমান চলে যাওয়ার পরে অনেক বেশি থালা বাসন হয়েছিল, তো সেগুলো সব কিছু ধুয়ে নিয়েছি। আর ইফতারি বানানোর পরে চুলাটা এত বেশি নোংরা হয়, তো চুলাটা যতক্ষণ পর্যন্ত পরিষ্কার না করি ততক্ষণ কোনো কাজ করতেই ইচ্ছা করে না। আজকে আমি আপনাদের সাথে হেলদি একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। এটা আপনারা সেহরি কিংবা ইফতার যে কোনো টাইমে খেতে পারেন। তো আমি এখানে দুটো গ্লাস নিয়েছি, একটা আমি ইফতারিতে খাবো আর একটা সেহরিতে খাবো। তো প্রথমে আমি এখানে টক দই নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি চিয়া সিড, তারপর আমি এখানে দিয়ে দিব ওটস। তো আমি আরহামকে যে ওটসটা খাওয়াই সেই ওটসটা কিন্তু আমিও খাই মাঝে মাঝে। যেহেতু এতে কোনো চিনির ব্যবহার হবে না আর অনেক বেশি ফল দিয়ে করা হবে, তাই এটা কিন্তু অনেক বেশি হেলদি একটা খাবার। আপনারা যারা ডায়েট ফলো করছেন তারাও কিন্তু এই খাবারটা খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই খাবারটা খেলে কিন্তু সারাদিন খুব একটা ক্ষুধাও লাগবে না। তা আমি এখন সব কিছু একটু মিক্স করে নিয়ে তারপরে লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে ইচ্ছে মতো ফল দিয়ে এটা সাজিয়ে নিব, আর কিন্তু কোনো কিছুই দরকার হবে না। যেহেতু অনেক রকমের ফল ব্যবহার করা হবে তাই কিন্তু এটা চিনি না থাকলে কোনো সমস্যা নেই। তা আমি এখানে কলা নিয়েছি, আপেল নিয়েছি, কিছু স্ট্রবেরি নিয়েছি, তারপরে দুই রকমের আঙুর নিয়েছি, খেজুর দিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো ফ্রুটস অ্যাড করতে পারেন। তা আমি এখানে স্ট্রবেরি দিয়ে একটা গ্লাস একটু সাজাতে চেয়েছিলাম, কিন্তু আমার স্ট্রবেরিগুলো দেখুন দুধের ভিতরে ডুবে গিয়ে সাঁতার কাটছে, আর দেখাই যাচ্ছে না। তো উপর থেকে কিছু স্ট্রবেরি দিয়ে দিচ্ছি, কারণ দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আমি এখন উপর থেকে অল্প করে একটু একটু মধু দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই খাবারটা একবারে 2-3 দিনের জন্য বানিয়েও ফ্রিজে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। যেমন আজকে আমি দুটো বানিয়েছি, আজকে খাবো। যেহেতু আর আমার বাবা এইসব খাবার খুব একটা পছন্দ করে না, তাই শুধু আমার জন্যই বানিয়েছি। তো এই যে দেখুন গ্লাসটা দেখতে কতটা সুন্দর লাগছে।
তো এখন আমি প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব, কারণ এই খাবারটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। তাই আমি উপর থেকে কিছুটা বাদাম কুচিও দিয়ে দিয়েছি। যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের লাইক আমার ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আজকাল আমার মিষ্টি আপুরা অনেক বেশি কিপটা হয়ে গিয়েছে, না চাইলে সহজে লাইক দিতেই চায় না। তাই এর জন্য চিন্তা করেছি এখন থেকে প্রত্যেক দিনই আপনাদের কাছ থেকে চেয়ে চেয়ে একটা লাইক তো আমি নিবই, আর ছোট্ট করে একটা কমেন্টও করে যাবেন, এতে করে আমার অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো আজকে চিন্তা করেছি একটু শপিংয়ে বের হব। তো প্রথমেই আড়ংয়ে গিয়েছিলাম। আড়ংয়ে এত পরিমাণ ভিড় ছিল, সেখানে কয়েক ঘন্টা পার করে দিয়েছি। তো এখন সেখান থেকে চলে এসেছি মিস্টার ডিআইওয়াইয়ে। আড়ংয়ের অপোজিটেই কিন্তু এটা মিস্টার ডিআইওয়াইটা, এটা কিন্তু মিরপুরের আউটলেট। তো এখানে দেখছিলাম ঘুরে ঘুরে কি কেনা যায়। তো মিস্টার ডিআইওয়াই গেলে কিন্তু ঘর সাজানোর জিনিস থেকে চোখ সরানো যায় না, সব কিছুই মনে হয় যে কিনে নিয়ে আসি। তো আমি যে উপরের সেকশনটা আছে সেখানে তো যাই না, শুধু ঘর সাজানোর এই সেকশনটাতেই ঘুরে ঘুরে দেখতে থাকি। তো এই যে দেখুন, এই জিনিসটা আমার কাছে এত কিউট লাগছিল, জানি না কি কোনো অর্গানাইজার বক্স হয়তো বা, কিন্তু জিনিসটা দেখতে অনেক বেশি সুন্দর। তো ঘরে সাজিয়ে রাখলেও কিন্তু মানে শোপিস হিসেবে কাজ করবে। তো ঘুরে ঘুরে আমিও দেখছিলাম আর আপনাদের সাথেও একটু শেয়ার করছিলাম। যেহেতু আজকে আরহামকে সাথে করে নিয়ে আসিনি, তাই ঘুরে ঘুরে সুন্দরভাবে একটু দেখতে পারছিলাম, কারণ আরহাম সাথে গেলে কোনো কিছু দেখার মতন আর সুযোগ পাই না। এই জারগুলো দেখুন মাত্র 150 টাকা করে ছিল, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল। মিস্টার ডিআইওয়াই কিন্তু সংসারের জন্য অনেক কিছুই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো একটু ঘুরে ঘুরে দেখে শুনে কিনলে তাহলে কিন্তু ভালো জিনিসটাই আপনি কিনতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের অর্গানাইজার বক্স পাওয়া যায়, তো দেখতে অনেক বেশি কিউট। এই যে ছোট্ট ঝুড়িটা এত বেশি কিউট লাগছিল, একদম ছোট আর দেখতেও খুব সুন্দর। ইদানিং কি হয়েছে, ভিডিও তো করা হয় কিন্তু ভয়েস ওভার দেওয়ার একদমই সময় পাই না। আজকে ভিডিওতে কতবার যে ভয়েস ওভার দিতে বসেছি তার কোনো হিসেব নেই। এই যে এখন ভয়েস ওভার দিচ্ছি, নিচে কেউ তরকারি ডাকছে, কেউ মাছ ডাকছে, কেউ ছাই নিয়ে ডাকাডাকি করছে। তো এগুলো হয়তোবা শুনলে আপনাদের একটু খারাপ লাগতে পারে। প্লিজ এ ধরনের আওয়াজগুলো একটু ইগনোর করে আমার কথার দিকে নজর দিবেন, তাহলে হয়তোবা আপনাদের কাছে আমার ভিডিওটা শুনতে ভালো লাগবে। তো এই বক্সগুলোও দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো ছোট সাইজের ছিল, মিডিয়াম সাইজের, বড় সাইজের। তো ছোট সাইজেরটা 140 টাকা করে ছিল, আর এগুলো ছিল 155 টাকা করে। আর এই কাচের জারগুলো তো আমার ভীষণ পছন্দ হয়েছে, আর প্রাইসটাও খুব রিজনেবলই ছিল। কিন্তু আজকে আমার এগুলো কেনার কোনো প্ল্যান ছিল না, তাই আমি হচ্ছে শুধু দেখেই যাচ্ছি। তো জানি না পরবর্তীতে গেলে আর খুঁজে পাবো কি না। তো এই যে দেখুন এই বড় জারগুলো কাচের, এগুলো কিন্তু মাত্র 560 টাকা করে ছিল। এখানে কিন্তু প্রায় আপনারা 1 কেজি পরিমাণে জিনিস রাখতে পারবেন।
তো আজকে মিস্টার ডিআইওয়াই যাওয়ার প্ল্যান ছিল, আমার মামি শাশুড়ির সাথে যেহেতু গিয়েছি, আমার যে হামানদিস্তাটা আরহামের বাবা গিফট করেছে, তো মামি ওইটা কিনবে, এর জন্যই গিয়েছিলাম। কিন্তু আজকে গিয়ে আর আমারটার মতন পাইনি, অন্য ডিজাইনের পেয়েছি। তো এর জন্যই কিন্তু মিস্টার ডিআইওয়াই গিয়েছি। আর আড়ংয়ে তো ভিডিও করার মতন কোনো সুযোগই ছিল না, কারণ এত পরিমাণ ভিড় ছিল, মনে হচ্ছিল আমি কোনো লোকাল মার্কেটে চলে এসেছি। এটা যে একটা ব্র্যান্ডের শপ কেউ বুঝতেই পারবে না, এত পরিমাণ মানুষের ভিড়। আমার মনে হচ্ছিল ঢাকার যত মানুষ আছে সবাই আড়ংয়ে চলে এসেছে। এই যে ঘুরে ঘুরে কিন্তু আমি প্রয়োজনীয় জিনিসটাই খুঁজে খুঁজে বের করছিলাম। তো এখানে হচ্ছে ওয়াশরুমের পানি পরিষ্কার করার জন্য একটা জিনিস খুঁজছিলাম, তো সেটা পেয়ে গিয়েছি। অনেকবারই এসেছিলাম কিন্তু এই ধরনের জিনিসটা আমি আর পাইনি। এই যে দেখুন, এই জিনিসটা অনেক বেশি কাজের, তো এটা আমি নিয়ে নিয়েছি। আর প্রাইসটাও কিন্তু অনেক বেশি কম ছিল, মাত্র 240 টাকা ছিল। তো অনেকবারই এসেছি কিন্তু এই ধরনের জিনিসগুলো খুঁজে পাচ্ছিলাম না। আমি আগে যেটা ইউজ করেছি সেটা দেখা যেত কি কিছুদিন পরে পানিতে ভিজে ভিজে জং ধরে ভেঙে যেত, কিন্তু এটা যেহেতু প্লাস্টিকের মাথাটা, এটা আর ভেঙে যাওয়ার হয়তো বা সম্ভাবনা নেই। তো বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে তো এখন হচ্ছে ইফতারির প্রিপারেশন নিচ্ছি। তো আজকে একটু সিম্পল ইফতারের আয়োজন করব। তো যেহেতু বাইরে গিয়েছি, বাইরে থেকে আসার পরে কিন্তু কাজ করতে একদমই ইচ্ছা করে না, আর রোজা রেখে দিনের বেলা বাইরে যাওয়া মানে খুবই কষ্টকর হয়ে যায়। লাইফস্টাইল ব্লগ বাই কানিজ আপু আমাকে কমেন্ট করেছে গত ভিডিওতে, আপুর কাছে আমার ফলের ঝুড়িটা বেশ সুন্দর লেগেছে। তো এই ফলের ঝুড়িটা আপু আমি কুষ্টিয়া থেকে কিনেছিলাম, তো এটাতে ফল রাখতে আমার কাছেও ভীষণ ভালো লাগে। আর আপু আমি এত রাত পর্যন্ত কাজ করছিলাম বিধায় বলছিল যে আমার শরীর অসুস্থ হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে আমাকে নিয়ে এতটুকু ভাবার জন্য। এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে বুঝেছি কাউকে না দেখেও কতটা ভালোবাসা যায়। তার মধ্যে lifestyle blog by Kaniz, Eva's passion and lifestyle, তারপর বিথিস ব্লগের আমাদের বিথি আপু, এই মানুষগুলোকে মনের অজান্তে কখন যে ভালোবেসে ফেলেছি আমি জানি না আপুদের সাথে কখনো আমার দেখা হবে কি না কিংবা কথা হবে কি না, কিন্তু তারপরও আমি সব সময় আপুদের সাথে আছি, পাশে আছি, আর আমার ভালোবাসা সব সময় আপুদের জন্য থাকবে। রমজান মাস আসার পর থেকে সকালের নাস্তা তো অনেক বেশি মিস করছিলাম, তাই চিন্তা করলাম আজকের ইফতারিতে সকালের নাস্তার রেসিপিগুলোই করে ফেলি। তো আজকে হচ্ছে আমি আলু ভাজি করেছি, আর এখানে ডিমের শাকসুকা করব, আর হচ্ছে রুটি আছে ফ্রিজে বানানো। যেহেতু আরহামকে সকালে নাস্তা দিতে হয় তাই কয়েকটা করে রুটি বানিয়ে রাখি। তো রুটি দিয়েই আজকের ইফতারিটা শেষ করব। যেহেতু বাইরে গিয়েছি খুব একটা তাড়াহুড়ো, এর জন্য সিম্পল আয়োজনই করে নিয়েছি। তা আমি এখানে শাকসুকা করার জন্য টমেটো আর ক্যাপসিকামের সাথে একটু হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়ো অ্যাড করেছি।
আর দেখুন আমি ডিমের কুসুমটা যাতে ভেঙে না যায় এর জন্য একটা বাটিতে নিয়ে ডিমটা ঢেলেছি, কিন্তু শেষ পর্যন্ত কুসুমটা কিন্তু ভেঙেই গিয়েছে। তো আরেকটা ডিম কিন্তু পুরো আস্ত আছে, এটা কিছু হয়নি, প্রথম ডিমটাকেই নষ্ট হয়ে গিয়েছে। তো ডিমটা দেওয়ার পরে হচ্ছে আমি উপর থেকে একটু লবণ, ব্ল্যাক পেপার, আপনাদের ইচ্ছা মতো মশলা আপনারা অ্যাড করতে পারেন। আমি কিন্তু এখানে নুডলসের যে মশলা আছে ম্যাগির, সেই মশলাটাও অ্যাড করেছি, এতে করে খুব সুন্দর একটা টেস্ট আসে। তো ডিমটা দেওয়ার পরে আমি এখন কিছু চিজের স্লাইস দিয়ে দিচ্ছি, আর উপর থেকে একটু ধনেপাতা আর কাঁচামরিচ দিয়ে ঢেকে রাখবো ডিমটা একটু হয়ে যাওয়া পর্যন্ত। তো সব কিছু রেডি হয়ে গিয়েছে, গরম গরম রুটিও করে নিয়েছি। তো এখন হচ্ছে সব কিছু টেবিলে নিয়ে এসেছি। আমার এই ছোট্ট জুস জারটা দেখে আমাদের ইভাপুর কাছে ভীষণ ভালো লেগেছিল। তাপুকে আমি কমেন্টে জানিয়েছি এই জুস জারটা আমার একদম ছোটোবেলার, আর এই জুস জারটা আমার আম্মু কিনেছিল পুরাতন কিছু জিনিস দিয়ে, আর এটার দাম নাকি ছিল মাত্র 3 টাকা। তা আমি কিছুদিন আগে যখন বাসায় গিয়েছি তখন দেখলাম আম্মু এটা ব্যবহার করে না, টুকিটাকি জিনিস রেখে দেয়। তা আমি বললাম আমার ছোটোবেলার স্মৃতি আমাকে দিয়ে দাও, আমি নিয়ে যাই, আমার কাজে লাগবে। তো এই যে দেখুন রমজান মাসে কিন্তু 2 গ্লাস শরবত বানানোর জন্য খুব সুন্দরভাবে ব্যবহার করছি আমি, আর দেখতে এত বেশি কিউট লাগছিল। তো সকালে যে ডেজার্টটা বানিয়েছিলাম সেটারও দুটো গ্লাস নামিয়ে নিয়েছি, কারণ দেখা যাবে আরহামের বাবা খাবে না, কিন্তু বলবে আমারটা কোথায়, তো এর জন্য 2 গ্লাসই নামিয়েছি, কিন্তু সে হচ্ছে খায়নি, একটা গ্লাস থেকে আমরা দুইজনে ভাগ করে খেয়েছি। আর অনেক খাবার যেহেতু ছিল, এত খাবার খেলে পেট ভরে যাবে। এই যে দেখুন এত খাবারের ভিতরে আরহামের বাবা আবার হালিম কিনে নিয়ে এসেছে। তো বাইরের হালিমটা আমার খুব একটা পছন্দ না, আমি বাসায় যে হালিমটা রান্না করি সেটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো বাইরের হালিমটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ইফতারের কিছুক্ষণ পর আমি খেয়েছি। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করি আমি ঈদের শপিং কি কি কেনাকাটা করে শুরু করলাম। ঈদের শপিং শুরু করার কথা জামা কাপড় এসব কিনে, কিন্তু আমি শুরু করেছি সংসারের জিনিস কেনাকাটার মধ্য দিয়ে। কি করব, আড়ংয়ে গিয়েছিলাম কাপড় চোপড় দেখার জন্য। আমি নিজে তো আড়ংয়ের ড্রেস কখনোই পরি না, কিন্তু আরহামের জন্য আমি আড়ংয়ের ড্রেসগুলো কিনি, কারণ আড়ংয়ের কাপড়গুলো অনেক বেশি কমফোর্টেবল হয়ে থাকে বাচ্চাদের জন্য। তো আড়ংয়ে কিনবো তো দূরের কথা, কোনো কিছু দেখতেই পারিনি। মিস্টার ডিআইওয়াই থেকে ছোট্ট এই অর্গানাইজারটা কিন্তু আমি নিয়ে এসেছি, এটার দাম ছিল মাত্র 70 টাকা। চিন্তা করলাম যেহেতু কম প্রাইস আছে নিয়ে যাই, হয়তো বা পরবর্তীতে আর পাবো না, আমি শোপিস হিসাবে ব্যবহার করতে পারবো। এখানে আর্টিফিশিয়াল ফুলটা নিয়েছি মাত্র 80 টাকা দিয়ে। আর এই প্লান্টটা আমি অনেক দিন যাবতই খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না, তো এবার পেয়ে গেলাম আর মিস করলাম না। এত সুন্দর ছোট্ট একটা কেতলির ভিতরে একটা ছোট্ট আর্টিফিশিয়াল প্লান্ট লাগানো, এটা 170 টাকা প্রাইস ছিল। আর এখানে এই যে লতাটা, এই লতাটা কিনেছি মাত্র 90 টাকা দিয়ে। আমি বললাম না, আমি ঘুরে ঘুরে খুঁজে খুঁজে একটু রিজনেবল প্রাইসের জিনিসই কেনার চেষ্টা করি। তো এই লতাটাও কিন্তু ভীষণ ভালো লেগেছে, ঘরের যে কোনো কর্নারে রাখলে দেখতে খুব কিউট লাগবে।
আর এই জারগুলো থেকেও একটা জার নিয়েছি, আগে একটা ইউজ করে দেখি, যেহেতু এটা তেমন একটা এয়ারটাইট না, জিনিস কেমন ভালো থাকে সেটা বুঝে আবার কিনতে পারবো। তো আড়ংয়ে গিয়ে জামা কাপড় কিনতে না পারলেও ঘর সাজানো টুকিটাকি কিছু নিয়ে এসেছি। তো এখানে একটা ছোট্ট ক্যান্ডেল এনেছি, ক্যান্ডেলটা এত বেশি কিউট দেখেই ভালো লেগে গেল, তাই নিয়ে নিলাম। তো এখানে হচ্ছে একটা কাপ রাখার যেই কি বলে এটাকে প্লেসম্যাট, সেটা একটা নিয়েছি 100 টাকা দিয়ে। তো টেবিলের জন্য একটা রানারও পছন্দ হয়ে গিয়েছিল, যেহেতু ঈদে নতুন রানার তো লাগবেই, তো এই রানারটা নিয়ে নিয়েছি। এই দু একটা জিনিস কিনে 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে বিল দিয়ে এসেছি। তো এটাই কিন্তু ঈদ শপিং শুরু করা। তো বিসমিল্লাহ করলাম, আস্তে আস্তে সব শপিং করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।